শ্রীমদ্ভগবদগীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। সর্বাণীন্দ্রিয়াণি কর্মণি প্রাণকর্মণি চাপরে আত্মসংযমযোগাগ্নৌ জুহ্বতি জ্ঞানদীপিতে। অন্য যোগীগণ সমস্ত ইন্দ্রিয়ের কর্ম এবং প্রাণের সকল কর্ম জ্ঞানের দ্বারা প্রকাশিত আত্মসংযম যোগরূপ অগ্নিতে আহুতি দেন। দ্রব্য যজ্ঞাস্তপোযজ্ঞা যোগযজ্ঞাস্তথাপরে স্বাধ্যায় জ্ঞান জ্ঞানাশ্চ যতয় সংশিতব্রতা। কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ আবার তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ যোগরূপ যজ্ঞ করেন। আবার অহিংসাদি দৃঢ়ব্রতাধারী যত্নশীল অনেক ব্যক্তি স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ করেন। আপনে জুহ্বতি প্রাণং প্রাণেহ পানং তথাপরে প্রাণাপানগতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণ। অপরে নিয়তাহারা প্রাণে প্রাণেষু জুহ্বতি সর্বহপেতে যোগ বিদ যোগ ক্ষিপ্ত কলমশা। আবার অন্যান্য যোগীগণ আপন বায়ুতে প্রাণবায়ু আহুতি দেন, সেইরূপ কেউ আবার প্রাণবায়ুতে অপনের আহুতি দেন। কেউ কেউ নিয়মিত আহারী যোগী প্রাণায়াম পরায়ণ হয়ে প্রাণ ও অপানের গতিরুদ্ধ করে প্রাণকে প্রাণে আহুতি দেন। যজ্ঞের দ্বারা অপগত পাপ এই সকল যোগী যজ্ঞসমূহের জ্ঞাতা হন। যজ্ঞশিষ্টামৃতভুজো যান্তি ব্রহ্ম সনাতনম নায়ং লোকহস্ত যজ্ঞস্য কুতঃ কুরুসত্তম। হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞাবশ যজ্ঞাবশেষ অমৃত অনুভবকারী যোগীগণ সনাতন পরব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন। আর যারা যজ্ঞ করেন না তাদের ইহলোকেও সুখদায়ক হয় না, পরলোক তো দূরের কথা। এবং বহুবিধা যজ্ঞে বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বনেবং জ্ঞাতা বিমোক্ষস্যে। এইরূপ আরও বহু প্রকার যজ্ঞের কথা বেদে বিস্তারিতভাবে বলা হয়েছে। এইসব মন, ইন্দ্রিয়াদি ও কায়িক ক্রিয়ার দ্বারা সম্পন্ন হয় বলেই জানবে। এইরূপ তত্ত্বত জেনে এগুলির অনুষ্ঠান করলে তুমি কর্মবন্ধন হতে মুক্ত হবে। শ্রেয়ান দ্রব্যমেয়াদ যজ্ঞোচ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বকর্মখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে।
হে পরন্তপ অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্ম জ্ঞানেই সমাপ্ত হয়। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। সেই জ্ঞান তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের জ্ঞানীদের কাছে গিয়ে জেনে নাও। তাদের বিনয়পূর্বক প্রণাম ও সেবা তথা কপটতা ত্যাগ করে সরলভাবে প্রশ্ন করলে সেই তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে তত্ত্বজ্ঞান সম্বন্ধে উপদেশ দেবেন।